তাই তো নিজের রূপকে দূরে রেখে দিয়ে আমরা গ্রাম্য কুলবধূ রূপ ধারণ করেছি।
বোন বোন,
শোন, এখানে আমাদের মন বললে হবে না, আমরা দুজন সই। তাহলে চল, আর বিলম্ব করব না, এই মুহূর্তে যাব সেই চাঁদের দুর্দশা দেখতে।
বেশ,
তাহলে এমনি যাবি?
না তবে তোমার দুষ্টু মুখে একটি মিষ্টি গান বলো, সেই গানের সুরে সুরে আমরা চলে যাব।
তাহলে সত্যি বলেছিস, গানের সুরে সুরে যেরকম গুটি গুটি পায়ে হেলে দুলি গ্রাম্য কুলবধূরা নদীর ঘাটে স্নান করতে যায়, আমরা সেভাবেই হেলে দুলে যাব কিন্তু।
হ্যাঁ বেশ।
আরে উদাস দুপুরি বেলা সখী, আসবে কি গেলা নদী ঘাটে, দেখতে তোমায় মনে চাইছে, তুমি আসবে কি একলা গো, দেখতে তোমায় মনে চাইছে। উদাস দুপুর বেলা সখী, উদাস দুপুরি বেলা সখী, আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে, তুমি আসবে কি একলা গো, দেখতে তোমায় মন চাইছে। এবার যদি আইসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। এবার যদি আইসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। আরে উথাল পাতালে নদীর জলে বুকে জোয়ার ভাটা চলে, উথাল পাতালে নদীর জলে বুকে জোয়ার ভাটা চলে, চেয়ে তোমার পানে দেখতে তোমায় মন চাইছে, তুমি আসবে কি একলা গো, দেখতে তোমায় মন চাইছে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাসুসুরি ডাকি তোমায় এসো না গো শুতে, বাসুসুরি ডাকি তোমায় এসো না গো শুতে। না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাসুসুরি ডাকি তোমায় এসো না গো শুতে, বাসুসুরি ডাকি তোমায় এসো না গো শুতে। আরে উথাল পাতালে নদীর জলে বুকে জোয়ার ভাটা চলে, উথাল পাতাল নদীর জলে বুকে জোয়ার ভাটা চলে, যে তোমার পানে দেখতে তোমায় মন চাইছে। তুমি আসবে কি একলা গো, দেখতে তোমায় মন চাইছে। তুমি আসবে কি একলা গো, দেখতে তোমায় মন চাইছে। তুমি আসবে কি একলা গো, দেখতে তোমায় মন চাইছে। তুমি আসবে কি একলা গো, দেখতে তোমায় মন।
এই তো আমি আমি কিনারা পেয়েছি, এই তো কিনারা। হ্যাঁ, এবার এবার আমি ডাঙায় যাব, ডাঙা গিয়ে আমি আবার চম্পকনগর চলে যাব। এই তো আ আ আরে মনসা, আমি আমি কিনারা পেয়েছি, ডাঙায় এসেছি। এবার আমি চম্পকনগরে যাব। আর চম্পকনগরে গেলেই বাজাবো তোকে বিষহরি মোড়ার বাদ্য। এবার যাই ওই ওই চম্পকনগরে যাই। সবাই সবাই যেন আমার দিকে তাকিয়ে আছে কেন? সবাই আমাকে দেখে হাসছে কেন? সবাই সবাই দৌড়ে পালিয়ে যাচ্ছে কেন? হ্যাঁ, এই তোমরা পালাচ্ছ কেন গো? তোমরা চলে যাচ্ছ কেন? হ্যাঁ, আমি আমি তো ভূত নই, আমি মানুষ। কি আমার পরনে বস। হাই রে নিষ্ঠুর নিয়তি, সব কেড়ে নিলে, শেষে কিনা পরনের বসনটাও কেড়ে নিলে ঠাকুর। এত পাষাণে তুমি, এত নিষ্ঠুর, যে অভাগা চাঁদের পরনের বসন তুমি কেড়ে নিলে।
আল্লাহ, আমি আমি আর বিলম্ব করবো না। এই মা সত্যসের গঙ্গা পক্ষে আমি আমি বসে থাকবো। দেখি
চল সই,
চল, আর বিলম্ব করবো রে।
এই কেউ যদি আসে।
এই মুহূর্তে আমরা স্নান করি কেমন?
চল সই।
চল আই, একসঙ্গে স্নান করবো।
এ বাবা, এ সই, আমায় ছেড়ে যাস না রে।
কি হয়েছে? ভূত?
ওই তো মায়েরা এসেছে। হ্যাঁ, আমি আমি মায়েদের কাছ থেকে একটা বসন চেয়ে নেব।
ভূত না রে, সে তো কথা বলছি। দাঁড়া দেখতে দে। ওগো বাচ্চা, তুমি কে?
আমি আমার যে কোনো পরিচয় নেই মাগো।
তাহলে তুমি এখানে কি করছো?
আমি আমি নির্হেলা পক্ষী, কালো বৈশাখী জলের তাণ্ডবে আমার বাসা ভেঙে গেছে গো মা। জলের তলে ভেসে এসেছি, পরনে কোনো বসন নেই আমার, পরনে কোনো বসন নেই।
এই শোন, এই মানুষটা হয়তো মিথ্যে কথা বলছে।
না,
আমরা গ্রামের সেই গ্রাম্য কুলবধূরা স্নান করতে আসি, আর এই মানুষটা বসে বসে দেখবে।
সত্যি বলছিস সই?
না না, একে তাড়িয়ে দে এখান থেকে। এই সরো বলছি, সরো এখান থেকে, সরো। পালাবে কি না তুমি?
আমার আমার তোমরা বেরো না গো।
তোমার ঘরে কি মা বোন নেই?
আছে বাবু আছে,
তাই এখানে কি করছো মেয়েদের ঘাটে?
পরনে বসন নেই, তাই ভেবেছিলাম মায়েরা যদি আসে মায়েদের কাছে একটা বসন চেয়ে নেব।
সই, লোকটাকে দেখে অনেক মায়া হয় রে।
কি সত্যি বলেছিস কিন্তু।
সই, তোর কাছে কি কোনো বসন নাই?
বেশ,
সেই লোকটাকে দে না।
যখন মা বলে ডেকেছি তাহলে ও যদি ঘাট থেকে না সরে আমরা স্নান করতে পারবো না।
হ্যাঁ, না
আর স্নান যদি না করি, এক কলস জল যদি বাড়ি না নিয়ে যাই, তাহলে তো মায়ের পুজো করতে পারবো না। তাই গায়ের উত্তরি খুলে আমরা তাকে দিয়ে দিই কেমন?
বেশ।
এই নাও বাবা, যাও তো তুমি এই ঘাট থেকে বিদেয়ী হও।
বাবা আমি আমি বসন পেয়েছি মাগো, চলে যাবো মা, আমি চলে যাব।
এবার যাও।
শুধু একটি কথা বলে যায় মাগো, কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ একটা অঙ্গুলি কেটে গেছিল।
কি?
সেই দিন সেদিন ওই দ্রৌপদী মা তার আঙুলটাকে বেঁধে দিয়েছিলেন। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, সখী আমার অঙ্গুলি কাটাতে তোমার যদি এত যন্ত্রণা হয়, নিজের শাড়ির অঞ্চল দিয়ে তুমি আমার অঙ্গটাকে বেঁধে দিলে। যদি তোমার বসনের কোনোদিন অভাব হয়, সেদিন তোমার এই সখা তোমাকে শত শত বস্ত্র দান করবে। মা দ্রৌপদীর বস্ত্র হরণে যেদিন হয়েছিল, সেদিন ভগবান শ্রীকৃষ্ণ তাকে শত শত বস্ত্র দান করেছিল। মাগো, আমার কাছে তো কিছু নেই, শুধু মায়ের কাছে প্রার্থনা করব যেন তোমাদের কখনো বসনের অভাব না হয়।
বলো বাবা।
আসে মাগো, আসে আসে।
যাও বাবা, চল রে, কলসটা নে, এক কলস জল নিয়ে চল।
ওই তো চাঁদ সওদাগর, সে জল থেকে কিনারায় লেগেছিল, কদলে বৃক্ষের স্পর্শ কিনারায় লেগেছে চাঁদ সওদাগর। সে চম্পকের মহারাজ তাকে শ্মশানের বস্ত্র পরিধান করিয়েছি। এবার আমি নাগের ভূষণ দূরে রেখে এক নাপিতের রূপ করিলাম ধারণ।
চাঁদ, এখনো তুমি আমার চরণে পুষ্পাঞ্জলি দাও, নইলে নইলে তোমাকে আমি এমন সাজা দেব যা এ ধরা ধামে কেউ উপলব্ধি করতে পারবে না। আমি আমি মনসা, আমিও তোমাকে ছাড়বো না চাঁদ। ছলে বলে কৌশলে যেমনি ভাবে হোক আমি চাই পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি।
কে বলে দেবে আমার আমার চম্পকনগর কোন দিকে? বলে না, বলে দাও না, বলে দাও। আ এত এত চুল করছে কেন? কে কে ভাই? ও ভাই, কে তুমি? হ্যাঁ, কে?
এসেছো এসেছো চাঁদ, আমি তো তোমার অপেক্ষায় বসে আছি। তোমাকে তো আসতে হবে, নইলে আমার চরণে পুষ্পাঞ্জলি কে দেবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি বলুন তো, আপনি কেন আমার কাছে উপনীত হয়েছেন?
হ্যাঁ, এই আমার আমার চুলটা কেটে দেবে?
চুলদাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেটে দেবো না কেন? আমার তো চুল দাড়ি কাটাই একমাত্র কাজ। আমি আমি এই ধরাধামে একজনের চুল দাড়ি কাটি, সেটা হচ্ছে চন্দ্রপতি সদাগর।
আমার এটা কেটে দাও না ভাই।
হ্যাঁ হ্যাঁ, কেটে দেবো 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 দেবো।
হ্যাঁ, দাও দাও দাও, কেটে দাও কেটে দাও।
আসুন আসুন, আসন গ্রহণ করুন।
এখানে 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 বসবো।
না, ওই যে আমার আসন।
এসো, কেটে দাও।
না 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 না, আপনি ভয় পাবেন না, আমি তো পারদর্শী চুল কাটাতে। আপনি ভয় পাচ্ছেন কেন?
এসো এসো।
হয়ে গেছে চুল কাটা। এবার এবার আপনার দাড়ি গোপটা কাটতে হবে তো, তাই না?
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, কত সুন্দর মানিয়েছে আপনাকে। হ্যাঁ, আরে গোপ দাঁড়িয়ে রেখে আপনাকে মনে হয় ভূতের মতো লাগছিল। হ্যাঁ, আচ্ছা, আর একটা কাজ বাকি আছে।
কে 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 করে দাও করে দাও।
আপনাকে তো মুখটাকে পরিষ্কার করে দিতে হবে, তাই না?
আচ্ছা করে দাও। হ্যাঁ হ্যাঁ।
এই যে চুল আর কালি দিয়ে এমন উচিত শাস্তি দেব, সে বুঝবে আমি দেবী মনসা।
আচ্ছা, হ্যাঁ হয়েছে।
আচ্ছা একটা কথা বলবো আপনাকে, যদি মনে কিছু না করেন তো বলতে পারি?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছিলাম আপনার দাড়ির চুল কেটে দিলাম তো, আপনি মুখ দর্শন করবেন না?
হ্যাঁ
এই যে আয়নাটা দিলাম, আয়নাটা দিয়ে ভালো করে মুখটা দেখে নেবে, আর আয়নাটা যেন না ভেঙে যায়, বুঝেছেন? হ্যাঁ।
হ্যাঁ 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 নাপিত, হ্যাঁ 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 গেলে চুল, হ্যাঁ গেলে খালি, কি দুর্দশা আমার। দুনয়নে ভরে দেখো ঠাকুর, দেখো তোর অদম ভক্ত সাধের কি করুণ দশা। আহ খিদা, খেতে চাই, আমাকে খেতে দেবে? দাও দেখো, আমায় আমাকে খেতে দাও, খেতে দাও, একটু খেতে দাও।
ওই তো চার সৌদাগর। তাই তো এবার ডাকের ভূষণকে দূরে রেখে গণক দ্বারের রূপ করিলাম ধারণ।
একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। একটি করে পয়সা দিলে প্রাণ বেঁচে যায়, একটি করে পয়সা দিলে প্রাণ বেঁচে যায়। একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। আমার মাসি পিসি তোমরা আমার বোন, তোমরা আমার মাসি পিসি, তোমরা আমার বোন, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। মায়েরা অনেক অনেকে ভিক্ষে দিয়েছেন আমায়। মাগো, আমি বড় নিরুপায়, আমি বড় অসহায়। তাই ঠাকুরের কাছে প্রার্থনা করবো, গো ঠাকুর, যে মায়েরা যে বাবারা আমার আমার ভিক্ষে দিয়েছে তাদেরকে তুমি ভালো রেখো ঠাকুর।
এদিকে।